হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, এটা হলো salmon মাছ। তো এটা এই যে salmon মাছের মাথা। তো এই মাথাটা আমি কিভাবে কষিয়ে রান্না করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আস্তা মাথাও এভাবে ভেজে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি এগুলাকে টুকরা করে তারপরে ভেজে নিব, তারপর রান্না করব। এই মাছটা খুবই মজাদার মাছ। তো এই যে আমি কেটে টুকরা করে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ মেখে আমি ভেজে নিব। যেহেতু অনেক নরম মাছ, তো ভেঙে যায়, এর জন্য একটু ভেজে নিলে একটু শক্ত হয়। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে মাছগুলি ভেজে নিব। তো মাছগুলি আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। আর সবগুলি মাছ আমি এভাবে ভেজে নিব। এই তো সব মাছগুলি আমি ভেজে নিয়েছি। তো চুলায় যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি যেহেতু ভুনা করব তাই পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো পানি দিয়ে আর একটু ভালো মতো কষিয়ে নিব। তো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো আমি পরিমাপ মতো সমস্ত মশলাগুলি দিয়ে এখন ভালো মতো মশলা কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন এই ভেজে রাখা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। তো এগুলি একটু কষিয়ে নিব।
তো পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো বন্ধুরা, এই তো আমার salmon মাছের মাথা রান্না করা শেষ। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.
Bye bye.